হ্যালো দোস্ত, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো আপনাকে কিবোর্ডের মাধ্যমে কেমন করে টেবিল তৈরি করতে হয়। তো প্রথমে শিফটের সঙ্গে প্লাস আবার ক্লিক করবেন, তারপর চারবার মাইনাস, তারপর আবার শিফটের সঙ্গে প্লাস, আবার চারবার মাইনাস, আবার শিফটের সঙ্গে প্লাস, আবার চারবার মাইনাস, তারপর আবার শিফটের সঙ্গে প্লাস টিপে এন্টার। এই তো হয়ে গেছে। এবার এটাকে যদি আপনি অন যতবার করতে চান ততবার ট্যাপ প্লেস প্রেস করবেন, এই তো চলে এসছে আমার এভাবে। তো এতে আপনি এবার হ্যাঁ লিখতে পারবেন যা যা লেখার। এভাবে। তো thank you for watching. এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার সাথে থাকুন।